এ কি তুমি কার সাথে গিয়েছে, কে নিয়ে গিয়েছে সেসব যদি কিছুই না জানো কি করে পাবে তুমি তোমার বউকে?
কি করে আর পাবো কাকিমা সেটাই তো জানি না। গ্রামে গ্রামে যেয়ে জিজ্ঞেস করবো, কোনো ছেলে যদি নতুন বিয়ে শাদী করে না তার বাড়িতে গিয়ে দেখবো সেই বউটা আমার নাকি।
এইভাবে তুমি বাড়ি বাড়ি খোঁজ করতে গেলে তুমি তো মারও খেতে পারো ছেলে।
বউটাই তো ভালো লাগে কাকিমা, বউটা খারাপ বলেই তো আজকে আমার কপালে এই দুঃখ এই কষ্ট।
তুমি কি কোনো সন্ধান পাওনি কে নিয়ে গিয়েছে, কোন গ্রামে আছে?
না কাকিমা, কোনো সন্ধান পাইনি।
আমাদের গ্রামে বাবা নতুন কেউ বিয়েওয়ালা মেয়েকে বিয়ে শাদী করে আনেনি, আনলে আমি তো জানতে পারতাম।
কেউ আনেনি কাকিমা?
না বাবা, তুমি এক কাজ করো বাবা, এই পাশের গ্রামে গিয়ে একবার খোঁজ করে দেখো।
হ্যাঁ কাকিমা, তাতে যেতেই হবে। এই গ্রামটার নাম কি কাকিমা?
এই গ্রামের নাম হচ্ছে চুয়াডাঙ্গা কুমারপুর।
ও আচ্ছা
ঠিক আছে বাবা, তাহলে যাও খুঁজে দেখো।
হ্যাঁ কাকিমা যাই দেখি পুরা ভাই বলে কোথায় খুঁজে পাই।
হ্যালো, তুই তো এইভাবে কাঁদছিস মনে হচ্ছে ভাতার মরা শোক হয়ে গেল তোর। ছোটটা তো কোনো বেঁচে আছে, ছোটটা তো কোনো মরে যায়নি, তুই এইভাবে কাঁদছিস কেন তুই?
এমা ভাবি ওইভাবে কাঁদছে কেন? মেয়ে ছাড়া আমার আম্মা ছাড়া মিঙ্গে যাবে, ছিঁড়ে আমার মা কাঁদছে। তোমাদের কি বন্যা চিনি গেল না তুই আব্বা মারা খুব গায়ে পাকা। মেয়ে ছাড়া আমার আম্মা ভালো মতো করে মিঙ্গে যাবে। হুম, তাহলে বন্যা চিনি যাবে না বলা।
এই মামি গো ছাড়া, এই চুপ করে বসে আছিস, বসে থাক, খুব মুটকি পাকা হয়ে গেছি লাইবে।
তোমার আমাদেরকে বন্যা চিনি গেল না কেন বলা?
চুপ লো, এ চুপ লো, কাঁদতে কাঁদতে নিজের শরীর মাটি করে ফেলবি লো, চুপ। তুই তাইলে মেয়েটাকে খেদাইতে পারলি না, দেখুন আমাকে বলছে চুপ চুপ, আমি চুপে কি করবো, বাতারে তো ভাগলে নিল। ভাগলে রেহাই পেয়ে যাবে লাইলো, ভাগলে ও রেহাই পাবে না, দাঁড়া ওর ব্যবস্থা আমি করবো।
আমার থেকে মারা বিয়ে দিদে ওই মেয়েটা।
ঠিকই বটে, তুই কইলি গা বিয়েটাকে। তুই বিয়ে করবি?
হ্যাঁ দিয়ে দেবো আমার সাথে।
হ্যাঁ তা কুকুর বেটা সিনাই লাত মেরে সিনা কলজি কানা করে দেবো কোন আবার।
এ কুচি পাগুচি নি, ই কুচি নি, ই। মেয়ে ছাড়া আমার মাকে বিয়ে করলি না তো গা ভেঙে দেবো মায়া। তা তুই বাবাকে মেয়েটা ফেলে দিতে পারলে না মাঝি?
হ্যাঁ জোয়ান কে তো বকছিস কেন রে সবে কাকু? ও অধিকার গাল দিস না মা, ওর আর কি জানবে বল, ভাগ্য পুরা তো আমার। হাটি ও যে বিয়ে করবে তো প্রথম থেকে কিছুই বুঝতে পারিসনি। কি করে বুঝবো, ওই তো ঝগড়া করে পালিয়ে গেল, কোথায় থেকে ছুরি গেলি চলে এলো দশ পনেরো দিন পরে, তাহলে কি করে বুঝবো আমি? মাংমুখো মাঙে ছোড়া জামাইয়ের বুকের পাতা বলে হারি যায় রে। আর ছুরিটাও কোথাও না কোথাও বেশ থাকে বটে, জোগাড় হয়ে যায়। কিসের একটা রজ হলো মনে হইলো যে? ওই তো মনে হচ্ছে রান্নাঘর থেকে রসটা এলো। তাইলে কি রান্না বান্না করছি নাকি ওই ছোড়াতে ছুরিতে? হইতেও পারে, মামে গো যাইতরা রাঁধতেও পারে। তো ওরা বাজার কখন করে আনলে টিলো? কই বাজার করে তো আনেনি। তাইলে কি আমাদের বাজার করা কোনো রান্না করে খেয়েছিল কি ওরা? তাই বা কি করে জানবো, আমি কি রান্না করে ঢুকি যাই দুদিন থেকে? একবার যেই দেখ কেন কাদের বাজার করা কোনো রান্না করছে। আমিও ছোড়ার আর ছুরির মুখ দেখবো না, তুই দেখ কে কাদের বাজার এলি রান্না করছে। বাজার যদি নাই এনে থাকে তাহলে আমাদের বাজার গুলো এলেই রান্না করবে হয়তো। তা মানা কর গা। ওই চো তোমার সাথে চো তো একবার দেখছি চো তো। আয়।
আজকে মানতে মাত মা মানতে মাত।
এই মাং মুকু মাঙে ছোড়া দেখছিস বাড়িতে ঝগড়া শুনতে চলছে, আর মাঞ্চু মারাই দিয়েছিস, মাঞ্চু হাতারি বেটা চুকুর বস।
এ কুচি পাগুচি নি এ তুমি ছাড়া ছাড়া মাছ দিয়ে ভাত খাবি বে, মানতে নাই ভেঙে। তুই চুপ করে বলবে ছাড়া হারামি, তুই চুপ করে বল, তুই কথা বলবি না।
আবার একটা কিসের রজ নিল, হাঁড়ি পাতিলে ওনাকে ভেঙে চুরি দিচ্ছি নাকি ও বাদা কুকুর বেটা? তাই বা কি করে জানবো, চো একবার চো তো দেখি তো কি করছে। কই চো উঠ।
শোনা বউ, তুমি মাছগুলো আমাকে দিয়ে দিলা, তুমি ভাত খাবে না জান? স্বামী খাওয়া হলেই আমার খাওয়া, তুমি খাও, তুমি খেলেই আমার পেট ভরে যাবে। সত্যি বড়া, এই জন্যই বলে নিজের বউ রে। হ্যাঁ, আর ওই বড় ঢেমন খানকে কোনোদিন আমাকে একটু সুখ করে ভাত খেতে দেয়নি। কি বলছো তুমি এসব? হ্যাঁ বউ, যা বলছি ঠিকই বলছি, ও নিজে নিজে খুলে খেয়ে নিত, আর আমি যখন বলতাম ভাত দিগা তখন বলতো তুই নিজে খুলে খাগা, তাই বলতো। আর তুমি আমার এমন সোনা কপালি বউ, তুমি আমাকে দু দুটো মাছের পিস দিয়ে দিলা। তুমি মাছ খেয়ে নাও, আমি কাটা খাবো। উফ, কি ভাগ্য আমার, আমি মাছ খেয়ে নেবো, আমার বউ কাটা খাবে। বলছি না শোনাবো, তা আমি কখনোই হতে দেবো না, আমি এক পিস খাবো, তুমি এক পিস খাবা। তুমি আমার হচ্ছে জানে লাগা চুঙ্গু মুঙ্গু পাখি, তোমাকে ফাঁকি দিয়ে কখনো খাওয়া যায় সোনার চাঁদ মানিক আমার? খুব কথা বলো, তুমি খেয়ে নাও। হ্যাঁ বউ খাবো।
আরে ফাটা কুকুর বেটা, তোমাদের বাজার গুনা খেলি রান্না করলি?
যা, খাওয়া দাওয়ার গোষ্ঠীর গান মেরে দিল।
তুলবি কেন আমাদের বাজার?
আমার বাপটা, আমার বাপ না তোর বাপ?
এ ফাটা কুকুর বেটা, এ শুইরে বাচ্চা, এ গাড়িতে চাপা, এ লড়তে চাপা, তোরই বাপ, আমার কেন বাপ হবে রে?
মুখের ভাষা ঠিক করবি শাশুড়ি, নাহলে তোর প্যান খুলে তোর পুঙায় চুলকি দেবো আমি।
পুঙায় চুলকি দিবি তুই? লে ফাটা কুকুর বেটা, লে পুঙায় চুলকি একবার দেখ, কই চুলকা দেখি।
সরালো পুঙা, এখন পেটি মেরে দিবি সর।
আরে ফাটা কুকুর বেটা, আমি যদি শাশুড়ি হয় তোমার পুঙায় মারলি কেন?
তোর গান মাইতে আমার মুখের গোড়ায় পুঙাটা নিয়ে এলি কেন?
তোর বাপ মা আমি ফাটা কুকুর বেটা আসুক দাঁড়া।
বল গাজা, আমি বলবো, বলো আমার মুখের গোড়ায় ভাত খেয়েছি আর পুঙাটা নিয়ে চলে এসেছে। হ্যাঁ গো, তোমরা অমন করছো কেন গো? বিচার ফয়সালা হয়ে গেল তো।
এই বেরিনি, তুই কথা বলছিস কেন? আমি আমার জামাইকে কথা বলছিল।
হ্যালো জামাই ভাতারি, ওটা আমার ভাতা ছিল।
বেশা মাগি সতীন মাগি না, মাঙে সেলাই করে দেবো।
তোরা করে দেবো। ফাটা কুকুর বেটা গুত্তু শুইরের মতো কিরকম শুনছে দেখ না, কিছু বলছে না। হ্যালো, আমি কি বলবো? তোর মাই তো আগে বলছিল, তাও বলবে না।
ফাটা কুকুর বেটা তুই সুস্থ জান ব্যস্ত করে দিলি রে।
ভেবেছো কি বলতো শাশুড়ি বড়া, এই মেয়েটাকে লিখে আমাকে সুখ করে শান্তি করে দিলে ভাত খেতে দেবো না নাকি? রাগিও না বড়া, মাথা গরম হয়ে গেলে চালিয়ে দেবো বড়া।
চালিয়ে দিবি? কজনকে চালিয়েছিস?
হ্যাঁ মা, শাশুড়িও মন করছিস কেন, এই মেয়েটাকে একটু সুখ শান্তি করে আমাকে বাঁচতে দে না মা। তোর ওই বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করে আমার জীবনটা পুরো উস্কাটি হয়ে গেল। আমার ভাগ্য তো উপরওয়ালা লিখে দিয়েছিল বলে এই সৌন্দর্য রূপসী কন্যা আসমানের কিনারায় থাকা ঝলমলে তারাটাকে পেয়ে আমার জীবনটা একটু শান্তি হলো। আর এ তো বউ লয়, যেন মনে হয় আমার বুকের ভিতরে থাকা কলজে। তাই জোরহাত করে তোমাদের পায়ে ধরে বলছি, এই চিনি পাকানের শরবত একটু আমাকে খেতে দাও, তোমরা আর জঞ্জাল ঝামেলা পাকিও না। আর যদি জঞ্জাল ঝামেলা পাকাবা, এও বিধবা হবে, আবার বড় মাগিও বিধবা হবে। তার কারণ আমি তোমার জ্বালাতে ইঁদুর মারা বিষ খেয়ে ছাদে শুয়ে থাকবো।
খাকা ও গাড়িতে চাপা, খাকা ও লড়িতে চাপা, খাকা তুই মরলে আমি সুখ শান্তি করে বাঁচতে পারবো রে, এই ঝামেলা থেকে তো মুক্তি পাবো।
দেখছি শোনাবো, তাহলে এরকম ঢেমনদের সাথে কি কষ্ট কি যন্ত্রণা নিয়ে আমি সংসার এতদিন করেছি বুঝতে পারছিস তো? আমাকে বলছি মর্গা।
ঠিকই বলছে ভাই।
ঠিক তো বলবেই, ওকে যে গুত্তু মারার লোক আছে না,
ওকে গুত্তু মারার লোক আছে? কে আছে ওকে গুত্তু মারার লোক?
মেলা লোক আছে।
তুই কজনকে দেখেছিলি আমার বেটির ঘরে ঢুকতে আর বেরিতে? হ্যাঁ লড়ি চাপা, হ্যাঁ বাসে চাপা, কজনকে দেখেছিলি রে?
আরে শাশুড়ি গাল দেবো না বাড়া বলে দিচ্ছি।
হাত নামিয়ে কথা বল শুইরে বাচ্চা।
বিশাল দাদা হয়ে গেছে নাকি তোমরা? আমাদের বাড়িতে থেকে আমাদের বাড়িতে খেয়ে আবার আমাদের উপরে চটপট করছো?
তোর বাপ শুইরে বাচ্চা বিয়ে করলো কেন আমাকে তাইলে?
বাপকে বলো কথা, আমাকে কি বলছো?
সতীন মাগির কত বড় বুকের পাটা, হ্যাঁ ওকে বিয়ে করে আবার আমাদেরই সবজি বাজালি রান্না করে ওকে খাওয়াইছে।
হ্যালো সতীন, গাল দিবি না লো। হ্যালো বড় মাগি, তুই আবার গাল দিছিস কেন?
ই কি রে, আবার বাদে ঝগড়া শান্তি করছিস?
তোমার এই বউটাই ঝগড়া করছে আমার সাথে।
নারকেল বেগম, গাড়ে চাপ দি তোর রস বাই করে দেবো আমি।
আমার গাড়ি চাপ দিয়ে রস বাই করে দিবি, আর তোর বেটার গাড়ি চাপ গাবি না।
খান কি ও পাকা ঢেমুন, আমি তো জায়গা কিনতে গেলাম ওকে ঘর বাড়ি করে দেবো বলে, আবার ঝামেলা অশান্তি করছিস কেন লো?
তা আমাদের বাজার গুলো রান্না করছে সেটা বলো।
তাহলে আমার ছেলেটা না খেয়ে মরবে নাকি বলতে চাইছো তুমি?
তো বাজার করে এনে রান্না করে খাক না, আমাদের বাজার গুলো নেবে কেন?
বাজারটা তো আমি করে এনেছি নাকি, না তুমি করে এনেছো?
দাদা গো কি করছে গো বাবা, মুখের গোড়ায় পুঙালি চলে যাচ্ছে।
কে কে মুখের গোড়ায় পুঙালি চলে আসবে?
তোমার বউ বড়া ভাত খেতে দিচ্ছি না।
বাড়ার বাল আমার বালের চুল, দশটা বিয়ে করিনি, পাঁচটা করিনি, একটা বিয়ে করে যদি সবাই আমাকে এইভাবে জ্বালা যন্ত্রণা দেয় আমি কি করে বাঁচবো? এখনো পর্যন্ত নতুন বিয়েটা করে ভালো করে কাছে শুতে পেলাম না, এমন করছে এরা। এই বেশ্যা মাগিটা বিশাল বেশ্যা মাগি, এই বেশ্যা মাগিটা আমার স্বামীকে তখন থেকে কাঁদাইছে। কাঁদালি ঢেমুন মাগি, চুপ করা আবার, আমার স্বামীটাকে চুপ করা।
ছি, কাদা মরে নিজের চোখ নিজেই কানা করে দি।
জামাই, ও সাপে কোকো, ও জামাই বাজ পড়া।
বাবা দেখি যে গাড়ি সব সময় গাল দিচ্ছে।
হ্যালো এ নারকেল বেগম বাবা তারি, ছেলে নাইলে একটা অন্যায় ভুল কাজ করে ফেলেছে, তাই বলে এইভাবে ছেলেটাকে সাজা দিবি তোরা?
আমি সাজা দিলাম, ও তো নিজেই সাজা ভোগ করছে।
ভোগ আমি নিজে করছি, আমি তো মেয়েটাকে বিয়ে করছি না, তোমরাই তোমার পেছনে লাগছো।
আহা বাপ শোনা, বউ থাকতে আবার কোনো ছেলে বিয়ে করে? হ্যাঁ
না কইছে না, কতজনা কইছে দেখো গা।
সবার সাথে সাথ দিলে হবে, তোমার যে বউ ছেলে আছে গো।
দূর লেওড়া, কোনো সব কথা বাদ দাও তোমরা, যেটা বলছি সেটা শোনো।
তুমি তো যখন ছেলের হয়ে গুণগান গাইবা, ছেলে তখন সাপোর্ট করবাই।
বকাই না মারা, যেটা বলছি শোন। হ্যাঁ
বলো কি বলবে বলো।
জায়গা কিনা হয়ে গেছে, মিস্ত্রি লাগিয়ে দিয়েছি, ঘর পুরো পুরো ফিটিং হয়ে গেছে, আজকালের মধ্যেই ঘর রেডি হয়ে যাবে। আর রেডি হয়ে গেলে ও এখানে এক সেকেন্ড থাকবে না, ওই চলে যাবে ওকে নিয়ে।
তাহলে আমার আমার কি হবে?
তুমি আমার বাড়িতে আছো, আমার বাড়িতেই থাকবা, আবার তোমার আবার কি হবে? তুমি যেমন আছো তেমনই থাকবা।
ওটা নাইলে হবে, আর কে কার কাছে কখন থাকবে সেটা বলে দাও।
সেটা আমি আর কি বলবো, যে থাকবে সে বললেই হবে।
সবই যখন তুমি বিচার করছো তাহলে তুমি তোমার ছেলেকে বলে দাও ও কার কাছে কখন থাকবে না থাকবে।
এগুলো তো লেওড়া ওদের স্বামী স্ত্রীর ব্যক্তিগত ব্যাপার, এগুলো আবার কি বলবো কি আমি?
হুম হুম, সবই যখন বিচার করছো এটাও করতে হবে তোমাকে।
কেন ভরা বাড়ি, তোমার মেয়ে ছেলে আছে, বাবা আছে, তুমি আছো, ও থাকবে এই বাড়িতে, একাই থাকবে তোমার কি?
হুম হুম, ভারী সুবিধার কথা। তুমি নতুন বউটা গেলে ট্যাঙ্ক পাতুলে এই বাড়িতে শুয়ে থাকবা, আর আমার মেয়েটা ফাঁকা থাকবে।
তা কি করবো?
তুমি দিনে ওই ছুরির কাছে থাকবে, আর সন্ধ্যা লাগলে আমার বিটির ঘরে চলে আসবে, সারা রাত থেকে সকালে যাবে আবার।
সারা রাত তোমার বিটির কাছে কি করবো আমি?
বিটি আমার যা বলবে তাই শুনবে, আবার কি করবে কি তুমি?
তোমার বিটি যদি বলে সারা রাত আমার হাত পা টিপতে টিপতে হবে নাকি আমাকে মারা?
সে যদি বলে টিপতে হবে তা টিপতে হইতে পারে তোমাকে, তুমি তাকে বিয়ে করেছো, সে তোমার স্বামী।
বালের স্বামী তোমার মেয়ে, তোমার মেয়ের আমি আসামি, স্বামী লাই। মা যা বলছে তাই মেনে নাও, রাত্রে আমার কাছে থাকবে, দিনে ওর কাছে থাকবে তুমি। কেমন মারা কি নাকি মারা? মাঠের ধারে বাবা জায়গা কিনে দিয়েছে, রাত্রে ওর কাছে থাকতে হবে। কোথায় মারা শিয়াল ফিয়াল বেরোবে, ও একা মেয়ে ছেলে একা থাকতে পারবে নাকি? রাত্রে ওই থাকবো, আর দিনে আমি এর মাঝে ফাঁকে কখনো কখনো আসবা যাবো, আসা যাওয়া করবো, অত টেনশন কিসের তোদের?
নিজের সুবিধা মতো নাকি? তুমি যা ভালো মনে করবে তাই করবে নাকি? তুমি নিজের মন মতো বিয়ে করবে, আবার নিজের মন মতো আমার মেয়ের কাছে এসে থাকবে, মগের মূল্য পেয়েছো নাকি তুমি?
মা গো মা শাশুড়ি, কি আর মনের দুঃখের কথা বলবো, তোমার মেয়ের কাছে শুয়ে থাকা মানে যেন মনে হয় আগুনের পাশে শুয়ে আছি, এইদিকে ঘুরলেও ছেঁকা লাগে, ওইদিকে ঘুরলেও ছেঁকা লাগে। ছেঁকা লাগে? কাদা কুকুর বেটা ছেঁকা লাগে, তাহলে ছেলেটা কি করে হলো? হ্যালো বউ, নিজের ছেলেকে কেউ অস্বীকার করে না, বউ যখন চরিত্রহীন হয় না তখনই ছেলেকে অস্বীকার করতে বাধ্য হয়। তোমাকে হচ্ছে ইচ্ছি পাগুদি, তো কার কাছে শুয়ে সাঁতার টেনে নিয়েছিস এখন আমি কি করে জানবো? বাবা আপনার ছেলেকে বারণ করুন আজে বাজে কথা বলতে।
ফটকে তুই চুপ না বে, জায়গা কিনা হয়ে গেছে তো, ঘর বাড়ি হয়ে গেছে তো, আবার বকছিস কেন বে?
ওদিকে নিয়ে যাও আমার চোখের সামনে থেকে।
যাবো তো, তুই চোখের সামনে থেকে যাবো, আগে ফয়সালাটা করে নি, তুই আমার বিটির কাছে কখন থাকবি?
বললাম তো বাড়া, দিনে থাকবো বাড়া, রাত্রে আমার ছোট বউয়ের কাছে থাকবো।
আমি মানবো না, আমি মানবো না, মানবো না।
মানবি না বাড়া, তাহলে তোর বিটি আবার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে বাড়া।
তাহলে ফেল পাঁচ লাখ টাকা ফেল, শুয়ে বাচ্চা পাঁচ লাখ ফেল।
বাবা লো, পাঁচ লাখ কি করবি? হ্যাঁ বোন, পাঁচ লাখ টাকা।
শুনলে বুড়ো চুদা মিনসে, শুনলে তোমার ছেলের কথা শুনলে আমাকে বলছে বোন।
আমার আর ভালো লাগছে না বানা, তোরা যা ভালো বুঝবি তাই কর গা।
তোর ভালো লাগবে কি করে? তুই যে তোর বেটা সাথ দিয়েছিস, দিয়ে আমার ওই বিটির সর্বনাশ করছিস, আবার ওই আমার লাঠিটারও সর্বনাশ হবে।
সত্যিকার কথা, ঢেক ঢেক বাপ দেখেছি, এরকম গাড়াল গাছে তো বাবা দেখিনি। মেয়েটাকে যে বিয়ে করে আনলো তা বলছে যে হবে শালা কেন নিয়ে এলি, কোথা থেকে আনলি, শালা ফেরত দিয়ে আয়, শালা তোর ঘরে বউ ছেলে আছে তা বলছে না,
ওকে আবার আশ্রয় দিচ্ছে, জায়গা কিনে দিচ্ছে, ঘর করে দিচ্ছে।
হ্যাঁ গো বৌমা, আমি মরলে তোমাদের খুব ভালো হয়, খুব সুবিধা হয় লাই গো।
তোমাকে কে মরতে বলেছে? তোমাকে মরতে বলেছে নাকি?
তাহলে এলো ঢেমন, তাই ঝগড়া অশান্তি করছিস কিসের জন্য? তো বিয়ে যখন করিয়ে ফেলেছিস, ঘর বাড়ি যখন করিয়ে দিচ্ছিস, তাহলে আবার অত ওরকম করছিস কেন তোরা? কি ভেবেছিস কি?
তা বলে দে, ফাটা কুকুর বেটা, টাকলা চুদা বুড়ি চুদা, বলে দে তোর বেটাকে আমার বিটির কাছে রাতে শুবে, ওর কাছে দিনে শুবে।
তোর বিটির পাকানটা তুই শোনো পাকান, ওই পাকান আমি রাত্রে ভরবো না।
মরবি না তুই, তুই ভরবি না। শেষ ফাটা কুকুর বেটা, তুই রাতেই ওর কাছে থাক, তোকে আমার বিটির কাছে থাকতে হবে না। তোর ব্যবস্থা তোকে আমি খুব কড়া ভাবে করবো, দাঁড়া।
এ ফটিক, ওই ঘরে যা তো।
হ্যাঁ বাবা যাই। রূপা যান ওই ঘরে চলো শোনা। চলো। বাবা ভালো হাত সাফাই মিস্ত্রি লাগাবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
বেশ বেশ, যা যা যা, তুই ওই ঘরে যা।
সর বড়া দুইটা সামনে থেকে আবার দাঁড়ালি কেন? পিড়িতে মজলো মন, কি বা হারে কি বা ডোমলাই, খুব সুখ পেয়ে গেছিস বল। সোজা সোজা মারা, জ্বলা যান জ্বলাই না। জ্বলবি মরবি, খোদা জ্বলনে পড়বি। যখন হবে তখন দেখা যাবে, তুই এখন সর। আর তুই সতীন, তুই সতীনের হাড়ে পোকা পড়বে দেখবি, তোমার কলের বাজারকে কেড়ে নিলি। তোর বালের ভাতালো আমি, তুই তো বুকে লাত মারা ভাতার, এখন বিটা করেছি বলি তখন বুঝতে পারছি না, এতদিন বুঝতে পারিনি তুই। চলো চলো এই ঘরে চলো, ওরা মানুষ তাই বুঝবে। মানুষ লাই বলি তো আমাদের ভালোবাসায় বাঁধা দিচ্ছে।
শুনো নারকেল বেগম, আমি অতীন ঘোষের কাছে টাকা পাবো, টাকা নিতে চলাম, খবরদার ঝগড়া অশান্তি করবে না, বুঝতে পেরেছো?
মা, ও ফাটা কুকুর বেটা আমার কাছে তো রাত্রে শুবে না, তাহলে কি হবে মা আমার? কালকে তুই দশটার সময় চান টান করে রেডি হয়ে যাবে, ঠিক আছে? আমি তান্ত্রিক বাবার কাছে নিয়ে যাবো তোকে। তান্ত্রিক বাবার কাছে গিয়ে কি হবে মা? দু এক হাজার খরচাই হবে, ঠিক আছে? ওই ছোড়াকে ওষুধ করা ছাড়া আর কোনো উপায় নাই, ওকে ওষুধ করে যোগ জাদু করে খেপা করে রেখে দেবো তোর কাছে। ওষুধে কাজ হবে মা? সব কাজ হবে, আমি ওষুধ করিনি নাকি? আমিও দুটো ছেলেকে ওষুধ করেছিলাম, খেপা হয়ে গেল, তারা আমার পেছু পেছু ছাড়া থাকতে পারতো না। সেই একই রকমের ওষুধ তান্ত্রিক বাবাকে বলবো করে দিতে, তুই শুধু করে ওই ছোড়াকে খাইয়ে দিবি, দেখবি খেপা হয়ে তোর সায়া তলায় ঢুকে থাকবে ও ছোড়া।
তাই করে দে মা, তাই করে দে, এছাড়া আর কোনো উপায় নাই। কত বুঝালাম, কত গাল দিলাম, শুনলো ও শুনলো না। ও মা মেঘ পাতা কুকু শুনবে না, ওকে ওষুধই করতে হবে।
ঠিক আছে, কোনো টেনশন করিস না তুই, চল করে চ।
হ্যাঁ মা আয়।